আজকের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য আজ একটা নতুন কর্মসূচি আমি লঞ্চ করছি যেটা হচ্ছে নাম যুবশক্তি সম্মান ওই লঞ্চ দ্য যুবশক্তি সম্মান আমাদের এই যুবশক্তি সম্মান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ এবং যুব সমাজের প্রতীক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলা তথা বাংলার ঘরে ঘরে যুবশক্তিদের কাছে আমাদের সংকল্প পৌঁছে দেওয়ার মধ্যে দিয়ে আগামী দিনে তাদের জীবনের পথে সফলভাবে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমাদের এই প্রচেষ্টাকে আমরা যুবশক্তি সম্মান নামকরণ করলাম এবং আমার বিশ্বাস খেলাধুলা পড়াশোনা শিল্প সংস্কৃতি মহলে বহু যুবক যুবতীদের এই প্রচেষ্টার মাধ্যমে অনুপ্রাণিত করতে আমরা সক্ষম হব আমাদের এই প্রকল্পের প্রথম ধাপ শুরু হবে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে এবং ধীরে ধীরে সারা জেলার যুব সমাজের কাছে আমরা পৌঁছে যাব আশা করবো সকল সচেতন সামাজিক মানুষ আমাদের এই প্রচেষ্টায় আমাদের পাশে থাকবেন আপনাদের ওয়ার্ডে পাড়ায় কিংবা বাড়ির পাশে যদি কোনো কৃতি যুবক বা যুবতী থাকেন যাকে প্রকৃত রূপে সাহায্য করলে যে জীবনের পথে আরও সচ্ছলভাবে অগ্রসর হতে সফল হবে তাদের আমরা অবিলম্বে জানান এবং আমাদের কথা দিলাম আমরা তাদের পাশে থাকবো যদি এরকম কোনো যুবক যুবতী যাকে সাহায্য করলে আগামী দিনে সে আরও বড় জায়গায় যেতে পারবে আমরা সেই ইয়াং ট্যালেন্টদেরকে আমরা সাহায্য করতে চাইছি এবং তার নাম দিয়েছি যুবশক্তি সম্মান এবং সেখানে শিক্ষার ক্ষেত্রে হোক খেলাধুলার ক্ষেত্রে হোক সংস্কৃতির ক্ষেত্রে হোক শিল্পর ক্ষেত্রে হোক প্রত্যেকটা ক্ষেত্রে আমরা তাদের পাশে দাঁড়াবো এবং এই কর্মসূচি আমরা জেলা জুড়েই করব এবং আমি ইতিপূর্বেও যুবশক্তি রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি কর্মসূচি করেছি আপনারা প্রত্যেকে জানেন যে যুবশক্তি কর্মসূচি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়েছিলেন কোভিড পরিস্থিতি যখন মানুষের সাহায্য প্রয়োজন হয়েছিল এবং যুবশক্তি কর্মসূচি এক একটা যুবযোদ্ধা যেখানে নন পলিটিক্যাল পার্সনও এগিয়ে এসেছিলো মানুষকে সাহায্য করার জন্য এবং তারা রেজিস্টার হয়েছিল যুবশক্তি এবং কাউকে খাদ্য পৌঁছে দেওয়া কাউকে ওষুধ পৌঁছে দেওয়া কাউকে হসপিটালে নিয়ে যাওয়া কাউকে বস্ত্র দেওয়া প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়িয়ে ছিল পরবর্তীকালে পূর্ব বর্ধমান জেলায় মেডিকেল কলেজে যখন রক্ত সংকট তৈরি হয়েছিল আমি আমাদের যুবকর্মীদের নিয়ে একটা কর্মসূচি রেখেছিলাম টানা দু মাস ব্যাপী রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি যেখানে তিন হাজার রক্ত আমরা সেখানে বর্ধমান মেডিকেল কলেজকে দিয়েছিলাম এবং আমাদের যুবশক্তি যে সম্মান এটা আমাদের উদ্দেশ্য তাকে সম্মানিত যেমন আমরা করছি আগামী দিনে ভবিষ্যতে তারা যাতে পারে তার জন্য তার পাশে দাঁড়ান এটাই লক্ষ্য এবং সেই কাজ আমরা আজকে থেকে শুরু করছি সেই জন্য আপনাদের সকলকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম এই কর্মসূচি আমরা সূচনা করছি এই প্রকল্প জেলা জুগে মানে এটা জানবে কীভাবে মানুষ পদ্ধতি আপনারা অবলম্বন দেখুন আমরা এই যুবশক্তি সম্মান আজকে লঞ্চ করার পর সোশ্যাল মিডিয়ায় আমরা আমরা আমার পেজ থেকে জানাবো যে জেলার কোনো যুবক যুবতী যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা জানান এবং আমরা সেখানে কন্ট্যাক্টস নাম্বারও রাখছি সেখানে তারা যোগাযোগ করবে পরবর্তীকালে আমরা তার কাছে পৌঁছে যাব প্রথম ধাপে আমরা বর্তমান শহরের বিভিন্ন যুবক যুবতীদের কাছে পৌঁছাব এবং ইতিমধ্যে আমাদের কাছে লিস্ট হয়েছে এবং সেখানে আমরা শুধু যুবক যুবতীদের এনকারেজ করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি হ্যাঁ অবশ্যই আমরা সারা বছরই যুবক যুবতীদের পাশে থাকব আমরা এখানে শুধু সে ভালো পড়াশোনায় ছাত্র ছাত্রছাত্রী সেটা নয় সে ভালো খেলাধুলাও হতে পারে সে ভালো তার গানে ভালো হতে পারে কেউ নৃত্যে ভালো হতে পারে কেউ আবৃত্তি ভালো করে কোনো ট্যালেন্ট কেউ যোগা কেউ ভলিবল প্লেয়ার ভালো হতে পারে কেউ ক্রিকেট প্লেয়ার ভালো হতে পারে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য যুবক যুবতীদের এনকারেজ করা তার নাম যুবশক্তি সম্মান এবং আমরা প্রত্যেকটা এলাকায় পৌঁছাবো গতকালে দেখা গেল প্রকল্প চালু করে আজকে যুবসভাপতি দেখুন আমি জেলার যুব সভাপতি আমি সারা বছরই বিভিন্ন কর্মসূচিতে থাকি এবং এগুলো আমাদের পূর্ব পরিকল্পিত কর্মসূচি এবং আমরা সারা বছরই মানুষের পাশে থাকি কিন্তু ইউনাইটেডলি একটি কর্মসূচির নামকরণ যুবশক্তি সম্মান এবং তাদের পাশে থাকা শুধু তাদের সম্মানিত করা নয় সে আগামী দিনে ভবিষ্যতের ক্ষেত্রে আরও বড় জায়গায় যাদের যেতে পারে তার জন্যই আমাদের এই পদক্ষেপ এই কাজ আমরা সারা বছর করি শুধু রাজনীতির সঙ্গে নয় আমরা বিভিন্ন সমাজসেবামূলক কাজে থাকি যুবশক্তি হিসাবে কি থাকছে না ইতিমধ্যেই আমরা যেটা পরিকল্পনা আমরা প্রত্যেকটা বুথে পুঁথে যাওয়ার পরিকল্পনা আছে যুবশক্তি সম্মান প্রদান করার জন্য সে কাজ আমরা করব রাজ্যে এটা প্রথম দেখুন আমাদের রাজ্যে তো বিভিন্ন কর্মসূচি চলছে পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে এটা প্রথম কীভাবে সাহায্য কী ধরনের সাহায্য দেখুন আমাদের যুবযোদ্ধাদের সামর্থ্য অনুযায়ী তার পাশে থাকব একজন ধরুন কোথাও খেলতে যেতে ইচ্ছুক আর্থিক অভাবে পাচ্ছে না তার পাশে দাঁড়ালাম যতটুকু আমাদের সাহায্য একজনের ধরুন পড়াশোনার ক্ষেত্রে বই কেনার প্রয়োজন সে পাচ্ছে না বই কিনতে তার পাশে দাঁড়ালাম তো বিভিন্ন ক্ষেত্রে প্রত্যেকের প্রয়োজনীয়তা আলাদা আলাদা থাকবে আমাদের মূল উদ্যোগ হচ্ছে যুবক যুবতীদের এনকারেজ করা আগামী দিনে ভবিষ্যতে আমাদের পূর্ব বর্ধমান জেলার নাম যেন উচ্চতর জায়গায় যায় এবং আমরা যেন জেলা আমাদের জেলা যেন সেরা জেলা হিসাবে আমরা রাজ্যের মধ্যে তুলে ধরতে পারি আমরা সেই কাজ বর্ধমান শহরের বর্ধমান দক্ষিণ বিধানসভা থেকে শুরু করতে চলেছি আমি বিধানসভা তার আগে এই প্রকল্প ঘোষণা প্রকল্প না না দেখুন আমরা সারা বছর মানুষের পাশে থাকি সমস্ত বলুন বিভিন্ন সামাজিক প্রোগ্রামে আমরা থাকি দুর্গাপুজোয় যেমন আমার নিজের বড় দুর্গা আমি করি যেমন ছোট পুজোই আমরা থাকি আমি নিজে বড় কালী পুজো করি আমি বড় উৎসব করি তো আমরা সারা বছর মানুষের পাশে থাকি মানুষের সেবাই নিজেদের নিয়োজিত করেছি রাজনীতি আমাদের কাছে কোনো কিছুর ক্ষেত্রে রাজনীতি না দেখাই ভালো এবং আমরা একজন সমাজ সমাজসেবক হিসাবে মানুষের পাশে থাকতে আজকে যুব সমাজের কাছে সবথেকে বার্নিং ইস্যু সেটা হচ্ছে চাকরি কাজ সেটা কীভাবে সাহায্য করা হবে দেখুন ইতিমধ্যেই আমাদের তো অ্যাজ এ ম্যান কারোরই সামর্থ্য নেয় কাউকে চাকরি দেয়া বা কোনো গভর্নমেন্ট চাকরি কারোর দেয়া তো আমি একটা কর্মসূচি ইতিমধ্যেই নিয়েছি চাকরির ক্ষেত্রে আমরা গভর্নমেন্টের একটি প্রকল্প উৎকর্ষ বাংলা সেই উৎকর্ষ বাংলায় আমরা অ্যাপ্লাই করেছিলাম এবং আমরা যারা যাদের বয়স যে সমস্ত যুবক যুবতীদের বয়স আঠেরো বছরের উপর আঠেরো থেকে তিরিশ বছরের যুবক যুবতী এই উৎকর্ষ বাংলা যে প্রোজেক্টটা আমরা পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং বাগাছে ফাউন্ডেশনের সহযোগিতায় করছি উন্নয়ন উন্নয়নশীল ক্লাবে যেখানে তারা নাম নথিভুক্ত করতে পারে যারা এইচএস পাস অবশ্যই এইচএস পাস জরুরি এবং তারা তারাই কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে তাদের চার মাস ফ্রিতে আমরা কম্পিউটার কোচিং কম্পিউটার ট্রেনিং দেবো মাইক্রো ফাইন্যান্স কোর্স এবং পরবর্তীকালে তাদের একশো শতাংশ ক্যাম্পাসিং বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে আমরা সুযোগ দিচ্ছি এবং আমরা চল্লিশ জন করে যুবক যুবতী সেক্ষেত্রে আমরা সেখানে নিযুক্ত করছি এবং জন যুবক যুবতী সেখানে অংশগ্রহণ করতে পারবে প্রত্যেকটা ব্যাচে আমরা সেখানে পনেরোটি কম্পিউটারের সেট আপ রেখেছি এবং আরও উদ্যোগ আমরা যুবক যুবতীদের জন্য নিচ্ছি আপনাদের আমরা জানা আগামী দিনে সেগুলো আমরা জানাবো যেটা হচ্ছে আমরা যে সকল যুবক যুবতী যারা স্কুলে পড়ছে কিন্তু টিউশনি প্রয়োজন আমরা তাদের ফ্রি কোচিং দেওয়ার ব্যবস্থা করছি ক্লাস এইট থেকে টেন তাদেরকে আমরা কোচিং দেবো এবং ফ্রিতে তাদের টিউশনি পড়ানো হবে এবং যারা ক্লাস ফাইভ থেকে টেন যারা স্টুডেন্টরা আছে বা টুয়েলভ অবধি যারা স্টুডেন্ট আছে কেউ যদি বেসিক কম্পিউটার শিখতে চায় তাদেরকেও আমরা ফ্রিতে বেসিক কম্পিউটার শেখানোর উদ্যোগ নিয়েছি আমাদের মিছ উন্নয়ন সমিতি ক্লাবে এই কর্মসূচিগুলো আমরা সারা বছর করছি কিন্তু আজকের মূল উদ্দেশ্য আমরা যুবক যুবতীদের এই সম্মান দেওয়ার যুবশক্তির যে সম্মান সেটা প্রদান করার জন্য এই কর্মসূচি আমরা নিচ্ছি সেটা জানালাম এবং আমরা যেটা ফ্রি কোচিং বললাম নেক্সট সেশন যেটা আমরা পয়লা জানুয়ারি থেকে ওটা সূচনা করছি আর উৎকর্ষ বাংলার যেটা প্রোজেক্ট ইতিমধ্যেই আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে হয়তো আমরা ক্লাস শুরু হবে চোদ্দোই নভেম্বর বা পনেরোই নভেম্বর থেকে আমাদের ক্লাস প্রথম ক্লাস শুরু হতে চলেছে যেটা আমরা প্রত্যেক চার মাস অন্তর চল্লিশ জন যুবক যুবতীকে আমরা বেসরকারি প্রতিষ্ঠানে ফ্রিতে কম্পিউটার শিখিয়ে আমরা ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা করছি যুবশক্তি সম্মান যেটা আজ থেকে শুরু হচ্ছে বর্তমান দক্ষিণ বিধানসভায় এটার পদ্ধতি কী হবে এবং প্রতিটি আমরা বিভিন্ন প্রচার করবো যেমন সোশ্যাল মিডিয়া থাকবে যেমন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমরা প্রত্যেকটা জায়গায় জানাবো আপনারাও সাংবাদিক বন্ধুরা আছেন আপনারাও আমাদের যে নাম্বার আছে সেখানে জানাতে পারেন আমরা তাদের কাছে পৌঁছে যাব এবং আমরা চাইছি প্রত্যেকটা বুথে বুথে যারা যুব শক্তি তাদের কাছে পৌঁছাতে তাদের এনকারেজ করতে আমরা একটা ফোন নাম্বার দিয়েছি আমার নাম্বারেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন নাম্বারটা আপনাদের দেওয়া আছে আপনারা আমার নাম্বারে ডাইরেক্ট জানাবেন কোনো অসুবিধা নেই যদি আমার থাকছে থাকে না সেক্ষেত্রে দেখুন যারাই যোগাযোগ করবে আমরা পাশে থাকবো এখানে আমরা সেটা বিবেচনা করব যতটা সামর্থ্য আমাদের আছে এবং যেটা করলে তার উপকৃত হবে সেই ক্ষেত্রে আমরা এগিয়ে যাবোপাধ্যায় যুব সমাজকে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে আমাদের মিটিং হয়ে গেছে আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে ক্যাম্প হচ্ছে যেখানে আমাদের কর্মীরা ল্যাপটপ এবং যারা কম্পিউটার জানে তারাও থাকবে সেখানে ভোটার লিস্ট এবং এসআই সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আপনারা প্রত্যেকটা ওয়ার্ডের ক্যাম্পে বা অঞ্চলে অঞ্চলে যে ক্যাম্প হবে আমাদের দলের পক্ষ থেকে তারা দু মাস এই ক্যাম্প করবে সেখানে সব সময় কর্মীরা থাকবে আপনারা সেখানে যোগাযোগ করবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে এবং যদি কোনো বৈধ ভোটার বাদ যায় আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে আগামী দিনে কিন্তু দিল্লিতে আমরা কিন্তু আমার নেতাদের নেতার সঙ্গে আমরা সবাই যাব তো আমাদের নেতা যা নির্দেশ দেবে আগামী দিনে সেটাই করব এখন আমরা আমাদের নির্দেশ প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে মানুষের পাশে থেকে আমরা যাতে এসআর সংক্রান্ত যে কোনো প্রবলেমে মানুষকে যাতে আমরা পরিষেবা দিতে পারি বর্ধমান জেলায় কালকে একটি ঘটনা ঘটেছে সেখানে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন জামালপুরে ঘটনাটি ঘটেছে সেখানে আমাদের মন্ত্রী স্বপন দেবনাথ এবং জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জিও পৌঁছেছিলেন এবং তার পরিবারের পাশে তারা রয়েছে পরিবার বা প্রশাসন তো বলছে নাকি এসে এক জন্য আত্মহত্যা করে দেয় মানে সে শরীর শরীর অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল তারপরে মারা গেছে তৃণমূল বলছে কি এসে এক জন্য সে আত্মহত্যা করেছে দেখুন এই বিষয়ে আমাদের নেতৃত্ব মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ এবং আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়কে সেখানে পাঠিয়েছিলেন তারা পরিবারের সঙ্গে কথা বলেছেন পরিবারের পাশে থেকেছেন এবং এই বিষয়ে ওনাদের কাছ থেকে